সুন্দর মঞ্চ, সুমধুর গানের সুর ভেসে আসছে। এটা কোনো ড্যান্স হাঙ্গামা বা অর্কেস্ট্রার অনুষ্ঠান নয়। ব্রাহ্মণ বসান প্রাথমিক বিদ্যালয়ে ব্রাহ্মণ বসান সাহিত্য সংস্কৃতি পরিষদের বর্ষবরণ অনুষ্ঠান মঞ্চ। এই অনুষ্ঠান মঞ্চে এক বিশিষ্ট সঙ্গীত শিল্পী পণ্ডিত সুকুমার সাউটা তার সঙ্গীতের সুরমূর্ছনায় দর্শকদের মাতিয়ে তোলেন। তার গান দর্শক আপনারা শুনুন, একদম ভালো লাগবে। ব্রাহ্মণ বসান থেকে রিপোর্টে আর পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে।
कौन बोलत हम पंडित, कौन बा बोलत हम ज्ञानी, कौन बा बोलत हम पंडित, कौन बा बोलत मैं ज्ञानी, कौन बा बोलत हम सब जाने, कौन बा बोलत हम सब जाने, हम सब जाने। प्रभु सबको सबसे ऊपर तेरा, सबसे ऊपर तेरा भंगा फिकीर। कोई चले कोई चले कोई चला, प्रभु तेरा आने जाने को, तेरा आने जाने को।
খেলা ये तो दो दिन का मेला।